নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই popi kitchen vlog-এ। আজকে সকাল থেকে খুবই টেনশান হচ্ছে, শুধু আমার একার না, সাথে অর্জুনেরও হচ্ছে। আজকে অর্জুনের পরীক্ষা, আপনারা তো আগে থেকে জেনেই গেছেন, তাই খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন যেতেই আমাদের তিন ঘন্টা লাগবে। তা আজকে সারাদিনের ভ্লগটা আপনারা দেখতে থাকুন। বারোটা থেকে পরীক্ষা। অর্জুনের বেচারার মুখখানা দেখেছেন?
না, আমার কিছু হয়নি।
কিছু হয়নি তো? এভাবেই থাকতে হবে, এরকম ভেঙে পড়লে, আগে থেকে টেনশন করলে পরীক্ষা খারাপ হয়ে যাবে। নাও, এই ঠাকুরের কাছে প্রণাম করে নাও। পরি তো উঠে পড়েছে, পরীকে রেখেই যাবো, কারণ অনেকক্ষণের ব্যাপার, আর বাইরে যা রোদ গরম বেরিয়েছে, ওকে আর নিয়ে যাবো না, দেখলেই না কান্না করে। তাড়াতাড়ি চ, প্রণাম করে নিয়ে চ তাড়াতাড়ি।
এরকম হবে নি, শুয়ে করতে হবে আমাকে, কোনো শুয়ে করতে হবে, এরকম হবে নি যেমন চান করে।
সারা বছর ধরে কত পরিশ্রম করে ছেলে পড়াশোনা করেছে, এবার পরীক্ষার পর রেজাল্ট বেরোলেই দেখা যাবে পরীক্ষার ফলাফল কি হয়।
ও বাবা, আম খেয়ে।
আজকে সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি। অর্জুনের তো সব রেডি। চলো স্নান করতে হবে। আসো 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 আসো। পরীকে একটু কোলে না নিলে আসো বাবা, এই তো চলে আসছে আমার কাছে, আসবে আসো। বাবা রে, বেরো করতে যাবো বললে যেখানে থাকুক দৌড়ে চলে আসবে। আহ হয়তো তোমাদের হয়ে গেছে।
অর্জুন জুতো পর, সব হয়ে গেছে, চলো না।
বারোটা থেকে পরীক্ষা মানে ওখানে প্রায় দশটার সময় গিয়ে পৌঁছাতে হবে। ওখানে প্রচুর লাইন পড়ে অ্যাডমিট কার্ড জমা দেওয়ার জন্যে মাঠেতে। এর আগের বছর আমরা গিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো এবছরও মানে কি হবে তার ঠিক নেই ওখানে। আপনারা আশীর্বাদ করবেন অর্জুন যেন ওখানে চান্স পেয়ে যায় একবারে। ছেলে আমার ঠিক আছে, সব রেডি তো?
হ্যাঁ, আর গাড়িতে পড়বো।
গাড়িতে পড়বি?
বাহ, রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হয়েছে তো?
না।
আমি বলছি আজকে আর এত চাপ নিস না, এত পড়াশোনা করার আর দরকার নেই, যা হয়েছে হয়ে গেছে, পরীক্ষার সময় পড়ে আর লাভ নেই, যা ব্রেনে ঢুকো না আর আগেই ঢুকিয়ে নিয়েছিস।
তুমিও আর ক বছর পরে পরীক্ষা দিতে যাবে কলকাতায়।
হুম,
এখন রামকৃষ্ণ মিশনে ভর্তি করে দেবো পরে,
হ্যাঁ, রামকৃষ্ণ মিশনের ছেলেদের, হ্যাঁ, সারদা দেবী, মা সারদা দেবী একটা স্কুল আছে, সেই স্কুলে মেয়েদের
তো সেখানে ভর্তি করে দেবো। কোন দিক যাবে? কোন দিক? দাদু হ্যাঁ ওদিকে যাবে, ওদিকে ওদিকে। কোন দিক যাবে? কোন দিক? কোন দিক যাবে? তো বোন একটা হামু কেনে ভালো করে সব হয়ে গেছে।
সব হয়ে গেছে।
আরেকটা।
আর একটা কেনা। হ্যাঁ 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 চ চ চ চ চ নিয়েই যেতে হলো।
উঠবে, টোটোই উঠবে। হ্যাঁ, এত হাসি, এক্ষুনি যা কাঁদতো,
চলো চলে এসো আবার টোটো করে। চলো।
চোখ দেখো, চোখ দেখো,
দেখো না।
এবার হাসবে।
কোন দিক যাবি? কোন দিক? কোন দিকে যাবি?
ওই ওই আঙুলটা দেখাচ্ছে, দেখো।
বাড়ি থেকে টুকটাক একটু খাবার নিয়ে এসেছিলাম, সাথে মুড়ি খাচ্ছে, খাবে নাকি? অর্জুনকে একদম হালকা ফুলকা খাওয়াচ্ছি, বেশি ভারী কিছু খাওয়াবো না।
ও খালি খেয়েই যাচ্ছে, পরীক্ষা দিতে যাচ্ছে না কি করতে যাচ্ছে কিছু বুঝতে পারেনি। উঠেই কেক খেলো, আবার ম্যাগি খাচ্ছে।
না দেখো আমি কি বলি,
মানে পরীক্ষা যখন হয় ছাত্রছাত্রীদের ভীষণ মানে একটা প্লাস পয়েন্ট, মা বাবারা খুব ভালো করে আদর করে, খাওয়া দাওয়া দেওয়ায়, মানে নানা রকমের খাবার খাওয়ায়। হ্যাঁ, বাইরে ওয়েট করে থাকে এখন দু ঘন্টা তিন ঘন্টা, মানে যত টেনশন গার্জেনের, এটা আপনারা সবাই জানেন, যাদের বাচ্চারা এক্সাম দেয়, কম্পিটিটিভ পরীক্ষা দেয়, তাদের গার্জেনদের যে কি টেনশন থাকে সে তারাই জানে, ছাত্রছাত্রীদের অত ইয়ে থাকে।
না না না, অর্জুনের হালকা টেনশন ছিল, তো ভালো করে বুঝিয়ে একটু বললাম। পরীক্ষা অনেকটা আগে আগেই খাইয়ে দিচ্ছি, তাহলে পরীক্ষার সময় খেয়ে ঢুকা যাবে না, আগে থেকেই খেয়ে নিচ্ছি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের এই যে প্রথম গেটটা ছেড়ে দ্বিতীয় গেটের দিকে যাচ্ছি, কারণ ওইটা দিয়েই গাড়ি ঢুকায়, আগের বারে এসেছিলাম তো। এবারে সব আলাদা আলাদা করে দিয়েছে গাড়ি রাখা সব মাঠ। দাঁড়াও দাঁড়াও,
রামকৃষ্ণ মিশনের মাঠে নেমে পড়েছি, এখানটায় পার্কিং, এখানে যা গাড়ি আছে মনে হচ্ছে না কোনো গাড়ি শোরুমে ঢুকে পড়েছি।
চলো বাবা,
গত বছরও দেখেছি প্রচুর গাড়ি আসে, প্রচুর গাড়ি, বাস।
এত গাড়ি শোরুমেও থাকে না।
হ্যাঁ, এত গাড়ি শোরুমে থাকে না।
চলো সাবধানে নামো।
আমরা এখানে সব কার কার ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম সব আলাদা আলাদা আছে, ওই জায়গাতে গিয়ে লাইন দিতে হবে।
আর অ্যাডমিটে তো তোমার নাম্বার দেওয়া আছে, গেট নাম্বার।
অ্যাডমিট কার্ড দেখি,
ফোনটা নাও নাম্বার
গেট নাম্বার ওয়ান।
জলটা ভর্তি করে দিতে হবে, গাড়ি জল হয়ে গেছে।
সকাল থেকে পেটে একটা দানা পড়েনি, এবার খাবো, টিফিন করব।
না প্রচুর টেনশনে ছিলাম।
খুব জোর খিদে পাচ্ছে, অর্জুন ভেতরে ঢুকে গেছে, এখন দু ঘন্টা পর বেরোবে।
অর্জুন তো ভেতরে ঢুকে গেছে। দু ঘন্টা কি তিন ঘন্টা মোটামুটি, পৌনে এগারোটায়, পৌনে এখন বাজে পৌনে এগারোটা, পৌনে এগারোটায় অর্জুনকে ঢুকিয়ে দিলাম।
লক্ষ্মীকান্তদা কই? ড্রাইভার কই?
আর বারোটা থেকে পরীক্ষা, আর আপনার বারোটা থেকে দুটো পর্যন্ত। সব গার্জেনরা ছাওয়ায় বসে আছে, কি করবো দু ঘন্টা।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে খিদে পেয়েছে, একবার ভাত খেয়ে নেবো। তো আগে থেকে কি টিকিট কাটতে হবে নাকি? চলো কুপন কাটা হয়ে গেছে, আমরা খেয়ে নিই, তারপর ড্রাইভার পরে খাবো। এসে বললাম আমরা খাবো এখানে, কিছু জোঁক নেই, আবার জোঁক দেখতে। ডাল ভাত আলু ভাজা বাঁধাকপি ডাল, ওই তো আলু ভাজা দিবে তো।
এই কিছুই যায়নি এখনো।
কিভাবে দিচ্ছিস তুই? আলু পটল বাঁধাকপি। ভাতের সাইজটা কত বড়,
রান্না বান্না খুবই ভালো, ভেতরে খাওয়া দাওয়া সত্যিই খুব ভালো।
খুব সুন্দর খেতে।
শেষ পাতে চাটনি, চাটনিটা খেলে তবুও একটু ভালো লাগতো।
খাওয়া দাওয়া হয়ে গেল, খুব ভালো খাওয়া দাওয়া হলো, দারুণ রান্না, রান্নাটা খুব সুন্দর হয়েছে, বাঁধাকপিটা তো বেস্ট। এবার আমরা একটু রেস্ট নেবো, তারপর ওর জন্য পরীক্ষা গেলে বেরিয়ে যাবো।
তো এইটা হচ্ছে স্কুলেরই মাঠ, একদম স্কুলের পেছন দিকে এই মাঠটা আছে। তো এই মাঠেই সব ছাত্ররা খেলাধুলা করে বিকালবেলা। তো এখানে আমরা ছিলাম, গেটের বাইরে কোথাও যায়নি, কারণ ওনারা বলে দিচ্ছিলেন যে পরীক্ষা চলাকালীন যদি কোনো সমস্যা হয় গার্জেনদেরকে নাম ধরে ডাকবে, তো আপনারা কোথাও যাবেন না, মাঠেই থাকবে। মাঠে ছিলাম, একটু গাড়ির মধ্যে বসেছিলাম, ভালো রোদ বেরিয়েছে, গরমও ভালো আজকে। দেখতে দেখতে মোটামুটি পৌনে দুটো বেজে গেল, আর সবাই একদম লাইন ধরে দাঁড়িয়ে পড়েছে সব ছাত্ররা। দুটোর সময় পরীক্ষা শেষ শেষ তো একটু পরেই অর্জুন বেরিয়ে পড়বে, আমিও যাবো। এখানে কত ভিড় দেখুন। হ্যাঁ বলে আমি চলে গেছি, আমি দাঁড়িয়ে আছি রোদের মাঝখানে, ছেলে বেরোবে।
আপনারা যত বেশি তাড়াহুড়ো করবেন তত লেট হবে। দু নম্বর।
সব সব করেছিস চেয়ার।
কি কি দিয়েছে টিফিন?
এবারে নাকি হেভি পরীক্ষা হয়েছে, বলে জিকেটা সব থেকে সোজা হয়েছে।
টিফিন হেভি পরীক্ষা হয়েছে। কটা কটা ছেড়েছিস?
হাই দে, তাকে আগে বলছি কটা ছেড়েছিস।
একটা ছাড়িসনি তো? একটা ছেড়েছে, একটা। সব জানিস।
আলাদা করে আবার এত বাড়িয়ে দিয়েছে নিচেটা।
অর্জুনের পরীক্ষা হয়ে গেছে, আবার বাড়ি যাবো সবাই।
পরীক্ষা খুব ভালো হয়েছে, আর ওখান থেকে লাড্ডু দিয়েছে, কেক দিয়েছে, আর এই মাজা দিয়েছে।
হুম হুম ভালোই তো দিয়েছে, টিফিন দিয়েছে। অর্জুনের নাকি এবছর পরীক্ষা খুব ভালো হয়েছে। এবার রেজাল্ট আউটের অপেক্ষায় আছি মোটামুটি। কদিন না, তিন দিন চার দিন পরে রেজাল্ট আউট হবে। একদম বলেই দিচ্ছে কি কি লাগবে, কত টাকা লাগবে, সব বলে দিচ্ছে। অর্জুন কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে গেছে একদম প্রথমের দিকে। এখনো অনেক গার্জেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এবার বেরিয়ে যাবো।
হ্যালো, হ্যাঁ, কার কখন কি হবে কেউ বলতে পারবে না।
যে গাছটা নিয়ে কালকে পুরোনো হলো, এটাকে তিনজনের টার্গেট ছিল।
আজকে বলছিলাম না সকাল থেকে প্রচন্ড গরম আর রোদ বেরিয়েছে। এই দেখুন না, বিকেলবেলা থেকে বাড়ি ফেরার পথে বৃষ্টি হচ্ছে। এইদিকে ভীষণ বৃষ্টি হয়েছে, রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, এখনো হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই যে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে একদম। আর অর্জুন বলছিল খিদে পাচ্ছে, এই বৃষ্টিতে কোথায় গাড়ি থেকে নামবে, গাড়ির মধ্যে ঘুমিয়েই পড়ছে। যাওয়ার সময় একদম আমাদের রেস্টুরেন্টে খেয়ে বাড়ি চলে যাবে।
সেই অর্জুনের পরীক্ষা কখন শেষ হয়েছে, বলছে খুব খিদে পাচ্ছে, এবার খাবো। আমরা কিছু একটা দোকানে ঢুকেছি,
আমি আনতে বলতে চাই।
আঙ্কেলকে বলবি তো?
এখানে অনেক কিছু আছে, কি খাবি দেখে নে পছন্দ মতো। এইটা এগুলো টেস্ট করে দেখি কেমন লাগে। এনে এইটা চাওয়া যাচ্ছে একটা হুম, নারকেল গন্ধ দেখো, হেভি টেস্ট, শুধু নারকেল। এটা একটা খেয়ে দেখ, হেভি টেস্ট। হ্যাঁ, হ্যালো,
মানে তোমার আমি দেখলাম ভিডিওতে ও ম্যাডামের দেখালো, তোমার সত্তর ভাগ স্ট্রাকচার হয়ে গেছে।
বড় বড় সিঙ্গারা। হ্যাঁ হ্যাঁ,
টিভি ইউনিট হয়ে যাবে।
রেডি হয়ে গেছে।
আসুন।
তুমি নিজে।
টেস্টটাও ভালো আছে, ঠান্ডা হয়েছে একটু।
এটা হচ্ছে চিড়ের মোয়া।
না না, তিল তিল আছে।
না না, চিড়ে চিড়ে। আমরা যে খইয়ের মোয়া খাই সেরকমই খেতে লাগবে আর কি। খেয়ে দেখা যাক কেমন টেস্ট।
মোয়া নয় গো, চিড়ে রয়েছে।
হুম, ভালো স্বাদ, খারাপ না।
এই যে মায়ের জন্য নতুন কিনে এখন আগে। এইটা নয়, কেক নয়, ওইটা। আরে এইটা। আর কি খাবে বলো, বাবা বললো।
না না তাড়াতাড়ি আয় চ।
এইটা স্টেটটা সেই কোটগোড়ার উপরে
এই যে অর্জুন আরে তো খেয়ে
হ্যাঁ, এটা
উঠছে, কোটগোড়ায় উঠছে।
এলো, সিঙ্গারাটা নাকি খুব ভালো টেস্ট, আমার জন্য নিয়ে এসছে, একটু খেয়ে দেখি।
ওইটুকুটা আনিনি, ভেঙে গেছে।
আরে বার করতে করতে ভেঙে গেল, খুব মুচমুচে মনে হয় সিঙ্গারাটা। তারপর তো রেস্টুরেন্টে দাঁড়িয়ে পড়লাম। এই যে অর্জুনকে তো বাইরে কিছু খাওয়ানো হয়নি, ও খাবে, পার্সেল করে নেবো, আর খাবো না। আপনারা তো দেখলেন রেস্টুরেন্টে নামলাম, তো ভেতরে বসে খাওয়ার মতো জায়গা নেই, এসিতে মাত্র দুটো সিট আছে, তাও একটা সোফাতে দুটো সিট নেই, এক জায়গায় একটা সিট আর অনেকটা দূরে আর একটা সিট। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর তুমি একটু খেয়ে তারপরে ঢুকো, নাহলে তোমাকে তো খিদে পেয়ে যাবে।
কি খাচ্ছিস রে তুই? বাবা, আগে তুমি খাও।
থাক থাক, ওরকম অনেক দেখছি।
বাবা
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি জানি পুরোটা খেতে পারবে না, তাই জন্য দিয়ে দিলাম আগে।
বাবা,
অর্জুন খাচ্ছে পনির রোল, আর আমি আমি একটা এগ রোল নিয়েছি, খেয়ে বাড়ি যাবো।
আমাদের রেস্টুরেন্টের রোলের সাইজ এত বড়, একজন খাওয়া খুব চাপ, আর একদম খাস্তা।
এই যে রেস্টুরেন্টে এলাম এখন, তো কয়েকজন নাকি অনেক দূর থেকে এসছে আমার জন্য দেখা করতে। যাই হোক, আমিও আবার ঠিক একই টাইমে টাইমে চলে এসেছি রেস্টুরেন্টে, তাই একটু দেখা করে আসি। ওনারা আমাদেরকে দেখেনি, আমি শুনলাম ভেতরে সবাই বলছিল।
খেতে গেলে চলে যাও।
আপনারাই দেখা করবেন খুঁজছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা পুরো পরিবার চলে এসেছে নাকি?
ভালো আছেন?
ওরে বাবা রে, কতগুলো! হ্যাঁ
এই তো, এরা তো আপনার ইয়ে দেখে, রান্না।
ভিডিও দেখে।
আমার শাশুড়ি মাও আপনার রান্না দেখে।
আচ্ছা ভালো তো সবাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি ওই ছেলেকে নিয়ে যেতে গেছিলাম পরীক্ষা দিতে, এই ঢুকলাম। তোমরা ছবি তুলবে? এত চুপচাপ কেন?
আপনাকে দেখছে, আপনার ভিডিও দেখে তো।
এবার বাড়ি যাবো। মায়ের কাছে বাড়ি চলে এলাম, দেখি বাড়ির কি অবস্থা। সেই সকালে বেরিয়েছিলাম, সন্ধে হয়ে গেল। বাবা, সাতটা সাড়ে সাত, সাতটা বেজেই তো গেছে, সাড়ে সাতটা বাজেনি। ও পরি, দে আমাকে দে। উফ, আমাকে আর নিতে দেয়নি, এসে আগে নিজে বোনকে নিয়ে নিয়েছে। ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা রে। পরি।